হ্যালো এভরিওয়ান, আমি মিম। আমার নতুন ট্রাভেল পেজ থেকে আপনাদের সবাইকে করছি welcome. এখন থেকে আমার ট্রাভেল ভিডিওগুলো এই পেজেই পাবেন এবং আমার যত পারিবারিক, যত রান্নাবান্না সব কিছুই পাবেন আমার আগের পেজে। আমরা যখনই বাইরে খাবারের চিন্তা করি, সবার আগে আমি আমার বাচ্চাদেরকে কোশ্চেন করি যে কোথায় খাবা। ওদের পছন্দের উপর ডিপেন্ড করে আমরা সব জায়গায় যাই। তারপর সেদিন যখন ওদেরকে জিজ্ঞেস করলাম যে কোথায় যাওয়া যায়, তাদের একটাই কথা, চলো পিৎজা হাটে যাই, পিৎজা খেতে ওদের খুব ভালো লাগে। তো পিৎজা হাটে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই প্লে জোনটা। ওদের এখানে খেলতে ভালো লাগে, এখানে গেলে ওরা কমফোর্টেবল ফিল করে। এই যে যাওয়ার সাথে সাথেই দৌড়। তো যাই হোক, এই পাশে আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড বসেছিলাম। আমরা বসে খাবারের অর্ডারটা দিয়েছিলাম, ওই পাশে বাচ্চারা এনজয় করছিল। আসলে এই জায়গাটা এই জন্যই ভালো লাগে, বাচ্চারা খেলারও সময় পায়, পাশাপাশি খাবারটাও খেতে পারে। তাই পিৎজা হাটটা আমার মনে হয় বাচ্চাদের জন্য আর বাইরে খাবার জন্য ভালোই একটা প্লেস। পিৎজা কম বেশি সব জায়গায় খাওয়া হয়, তার উপরে পিৎজা হাটের পিৎজা হচ্ছে অলওয়েজ বেস্ট। তাই আমরা সবসময় এখানে যাই এবং রকমারি পিৎজা অর্ডার করি। ওই দিনের এই পিৎজাটা একটু ইউনিক ছিল, কজ এটার মধ্যে মোমো ছিল, আর যেহেতু আমি মোমো লাভার, তো আমার কাছে এই পিৎজাটাই অনেক বেশি মজা লেগেছিল। আর পিৎজার যেই চিজ, উফ, এখানে পিৎজার সাথে কোথাও পিৎজার কোনো তুলনা হয় না। সবসময় এখানে ওখানে তো খাওয়া হয়ই, পিৎজার জন্য পিৎজা হাটে না গেলে আসলে ভালোই লাগে না। খাওয়ার পর এই লাভা কেকটা দিয়ে আমাদের খাবার শেষ করি। দেখুন কেকটা কতটা ইয়াম্মি, দেখতে যেমন ইয়াম্মি খেতেও ইয়াম্মি। বাচ্চাদেরকে নিয়ে মাসে একবার এই জায়গাটাতে যাওয়াই যায়, খারাপ না আসলে, আমাদের কাছে খুব ভালো লাগে। যাক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।